অপরিসীম সাহস, স্পিরিট আমাদেরকে গত 1.5 বছর জাতীয় পার্টির মাঠ পর্যায়ের নেতা কর্মীদেরকে আশার আলো জুগিয়েছে, যুদ্ধ করবার স্পিরিট দিয়েছে। সেই মহান নেতা জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান GM কাদের, মঞ্চে উপবিষ্ট জাতীয় পার্টির সংগ্রামী মহাসচিব, আমাদের সাহসের প্রতীক শামীম হায়দার পাটোয়ারী, রংপুরের সিংহপুরুষ, রংপুরের সাবেক মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা সহ জাতীয় পার্টির নেতৃবৃন্দ, সারা বাংলাদেশ থেকে আগত আমার ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আমি বর্তমান সরকার এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে আজকে বলতে চাই, আজকে যা দেখছেন এটা একটা টেস্ট, একটা এক্সাম্পল। বিভিন্ন জেলা থেকে হয়তো 50 জন, 60 জন, 10 জন, 100 জন এসেছে। আমরা লক্ষ লক্ষ মানুষ এই ঢাকা শহরে আনিনি। আমরা বলেছিলাম যে আমাদের উপর আবার আগুন দেওয়া হয় পার্টি অফিসে, আমাদের উপর হামলা হয়, তাহলে আমরা বাংলাদেশকে অচল করে দেব। আমরা পুলিশ ভাইদেরকে বলবো, আওয়ামী লীগ ক্ষমতায় চিরকাল ছিল না, বিএনপি ছিল না, এই সরকারও থাকবে না। আপনারা শান্ত হন, আপনারা আমাদের ভাই, আমাদের পরিবারের সদস্য। আমরা আরেকটা 5ই আগস্ট দেখতে চাই না। আমরা শান্তিপ্রিয় দল, এদেশের জনগণের সমর্থন নিয়েই আমরা রাষ্ট্র ক্ষমতায় যাব। আমরা 90-এর পরবর্তী পর্যায়ে পালিয়ে যাইনি, 96-এ পালিয়ে যাইনি, 2006-এ আমরা পালিয়ে যাইনি, আজ আমরা পালিয়ে যাইনি। তার কারণ আমাদের শক্তি, আমাদের স্পিরিট, আমাদের কর্মী বাহিনী, বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ আজও ভুলে যায়নি। পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ বুক পানিতে নেমে তার জনতার জন্য খাবার নিয়ে গেছে, ওষুধ নিয়ে গেছে। সেই স্পিরিটে বলিয়ান হয়ে আজকের GM কাদের তৈরি হয়েছে, যার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নাই, যিনি একজন সজ্জন মানুষ, বাংলাদেশের মানুষ যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে, সেই নেতার বিরুদ্ধে কেন মামলা? আমরা এই মামলা মানব না। এই যে ছাত্রদের আন্দোলন, এই আন্দোলনের প্রথম ব্যক্তি 3রা আগস্ট সংসদে দাঁড়িয়ে GM কাদের ছাত্রদের পক্ষে কথা বলেছেন। কোন রাজনৈতিক দল তখন কথা বলেনি, কথা বলেছে 25 তারিখের পর। একটা জিনিস মনে রাখবেন, ইউনূস সাহেব, আপনিও পালাবার পথ পাবেন না।
জাতীয় পার্টির নেতা কর্মীরা 3 নম্বর 100 বছরের জীবন চাই না, যদি বাঁচতে হয় বীরের মতো একদিন বাঁচবো, যুদ্ধ করে বাঁচবো। আমরা মরবো, মাথা নত করবো না। আগামী দিনের সংগ্রামে আপনাদেরকে আহ্বান জানিয়েছি এবং এই সরকারকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচন যদি জাতীয় পার্টিকে বাদ দেন আপনারা করতে পারবেন না। রক্তের বন্যা এই ঢাকা শহর বাংলাদেশে বয়ে যাবে। আপনারা ভালো থাকবেন। আগামী সংগ্রামে আপনাদের আহ্বান জানিয়ে এবং আমি পরিশেষে একটি কথা বলে শেষ করছি। গোলাম কিবরিয়া টিপু আওয়ামী লীগ বিএনপিকে হারিয়ে বহুবারের এমপি হয়েছেন, তাকে কেন বিনা বিচারে আপনারা জেলখানায় বন্দি রাখবেন? তাকে মুক্তি দেন, আর মুক্তি না দিলে কিভাবে মুক্ত করতে হয় সেই ব্যবস্থা আমরা করব। আপনারা ভালো থাকবেন।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন জাতীয় পার্টির প্রেসিডিয়ামের অন্যতম সদস্য।